তুমি একটা বিশ্বাসঘাতক কমলিনী, তুমি এভাবে আমাকে সকলের সামনে অপমানিত করলে। এদিকে নতুন সকলের সামনে বলে দিল আমি কমলিনীকে ভালোবাসি। আর এই কথা শুনে মিঠি নিজের ভুল বুঝতে নতুনের কাছে ক্ষমা চাইলো।
পেরে
এদিকে কমলিনী সকলের সামনে নতুনকে অপমান করে কথা বলে আমি নতুনকে ভালোবাসি না। আর এই কথা শুনে নতুন তো ভীষণই রেগে যায়। ভাত কাপড়ের অনুষ্ঠান করার জন্য নতুনকে অনেক জোরাজোরি করতে থাকে। নতুন তখন সকলের সামনে বলে ওঠে, আমি ওকে স্ত্রী হিসাবে মানি না, আমি এই অনুষ্ঠান কোনোভাবেই করতে পারবো না, আমার জীবনে অন্য একজন রয়েছে, তাকে ছাড়া আমি কখনো কোনো কিছুই আশা করি জীবনে ওকে ছাড়া আর দ্বিতীয় কোনো নারী নেই।
আমার
পার্বতী তখন বলে ওঠে, কিন্তু কে সেটা, আমাকে আজকে জানতেই হবে। অনন্যা বলে, কিন্তু কে সেটা, তুমি যে আর বিয়ে করতে পারবে না দ্বিতীয় নারী, মানে তুমি আগে থেকে সবকিছু ঠিক করে রেখেছো? নতুন তখন বলে ওঠে, হ্যাঁ আমি আগে থেকে সবকিছু ঠিক করে রেখেছিলাম, যদি সম্ভব হতো বিয়েটা করার আমি আগেই করে নিতাম, কিন্তু সে কখনো আমাকে বিয়ে করতে রাজি হবে না। আর এই কথা শুনে তখন পার্বতী ভীষণই চমকে ওঠে। এদিকে কমলিনী ভীষণই ভয় পেতে থাকে, না জানি নতুন ঠাকুরপো তার নামটা উচ্চারণ করে ফেলে। এদিকে তখনই আবার বর্ষা বলে, উমা এই আবার কি ধরনের কথা, তার মানে আপনি আগে থেকে সেট করে রেখেছেন যে আপনি কাকে বিয়ে করবেন, তার নামটা বলে দিন না, আপনার কার প্রতি এত টান আমরা শুনতে চাই সকলেই। আর এদিকে তখনই আবার নতুন বলে ওঠে, তোমাকে এই প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, আমার সে দায় নেই যে তোমাকে সেই সব উত্তর আমাকে দিতে হবে। অবশ্য আমি সকল কিছুই বলবো যদি আমাকে সকলে অবিশ্বাস করে। আমি এই বিয়েটা করিনি, আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, কেউ কোনোভাবে বুঝতে চায় না, আর শেষ পর্যন্ত যদি দরকার হয় আমাকে সত্যিটা সামনে আনতেই হবে। বর্ষা তখন বলে, হ্যাঁ আমরাও তো জানতে চাই নতুন কাকু, আমাদের তো জানার অধিকার রয়েছে, তুমি তো এক্ষুনি বললে। নতুন তখন বলে ওঠে, সময় হলেই সবটা জানতে পারবে সকলে, আমি কাউকেই পরোয়া করি না। এদিকে নতুনের দাদা সর্বজিৎ তখন বলে, আমারই মনে হয় ভুল হয়ে গিয়েছে, যাই হোক নতুন, এখন তো ওই মেয়েকে আর অস্বীকার করতে পারবি না, পার্বতীকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছিস। পার্বতীর বাবা ফোন করেছিল আর তারা নাকি কিছু একটা নিয়ে আমাদের বাড়িতে আসছে, আর এই সব কিছু শুনলে কতটা খারাপ লাগবে একবার বুঝতো। তুই সব কিছু ভুলে গিয়ে নতুন করে আবার শুরু কর, আর তোর যদি আগে সব কিছু থেকেই থাকতো তাহলে বিয়েটা কেন তুই করতে গেলি, তুই সমস্তটা জেনেও কেন তুই বিয়েটা করতে গেলি? এভাবে মেয়েটাকে তুই জলে ভাসিয়ে দিস না, মেয়েটার জীবন রয়েছে, আর ঠাকুরমশাই যদি জানতে পারে সে কতটা কষ্ট পাবে তুই কি একবার বুঝতে পারছিস? তখনই নতুন বলে ওঠে, বিয়ে? কিসের বিয়ে? আরে আমি তো বিয়েটাই করিনি, ওই বদ্ধ ঘরে কি হয়েছে তোমরা তো কেউ জানো না, ও আমাকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল, সে প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে আমার আজকে এ অবস্থা।
ছিল
তখনই আবার অনন্যা বলে, প্রতিশ্রুতি সেটা কিসের? কিন্তু আমরা তো দেখতে পেলাম যে ওরও স্মৃতিতে সিঁদুর ছিল, আর আমরা জানি সেটা তুমিই পরিয়ে দিয়েছো, আর পুরনো কথাগুলো টেনে এখন কী লাভ, মেয়েটাকে এভাবে অসম্মান করার কী দরকার? এদিকে তখনই আবার পার্বতী বলে ওঠে, না আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই আজকে সকলের সামনে। আচ্ছা নতুনদা, তুমি কি কোনো কারণে কমলিনীদিকে পছন্দ করো নাকি? এটা আজকে সকলের সামনে তুমি তুলে ধরবে, তা না হলে তোমার মনের মধ্যে এরকম ফটফট ছটফট করছে কেন? দ্বিতীয় নারী, আমি দ্বিতীয় নারী হলে প্রথম নারীটা কি আর তুমি দ্বিতীয় নারীকে বিয়ে করতে পারবে না? আর এদিকে তখনই নতুন বলেছি আমার কারোর প্রতি একটা টান সৃষ্টি হয়েছে, তাকে আমি মন থেকে ভালোবাসি, কিন্তু তাই বলে যে সকলের সামনে তাকে তার কোনো মানে নেই।
হ্যাঁ আমি
হ্যাঁ একটা কথা সত্যি, যদি সে বিয়েটা করতে চাইতো আমি হয়তো বা বিয়েটা করে ফেলতাম, কিন্তু সে কখনো বিয়ে করতে চায় না। সে সারা জীবন বন্ধুত্ব নিয়ে আমাদের সামনে থাকতে।
কিন্তু
আজকে আমাকে কোনোভাবে চুপ থাকলে চলবে না, এভাবে মিথ্যে ব্লেমগুলো আমাকে দেওয়া হচ্ছে, আমি এই ব্লেমগুলো কোনোভাবে সহ্য করব না। আজকে সমস্ত সত্য কথাটা বলে দেবো, যা খুশি ভাবতে পারো তাতে আমার কিচ্ছু আসে যাবে না।
তোমরা
সকলের একটা প্রশ্ন, আমি কাকে ভালোবাসি, কাকে আমি বিয়েটা করতে চাই, সেটাই তো আজকে আমি সকলের সামনে সেটা ক্লিয়ার করে দিব। অথচ সকলেই সেটা কিন্তু জানে। এদিকে ঠাম্মি তখন বলে, হ্যাঁ রে নতুন, প্লিজ তুই কোনোভাবে উল্টাপাল্টা কোনো কথা বলিস না, দেখ তুই নতুন বিয়েটা করেছিস, আমি চাই না আমার বাড়িতে আর কোনো অশান্তি সৃষ্টি হোক। তখনই নতুন বলে ওঠে, বাহ বা মাসি, তুমি তোমার কথা চিন্তা করছো তাই তো ভয় পাচ্ছ, আমি না উল্টাপাল্টা কোনো কথা বলে ফেলি, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে তাই না? তোমরা তো সকলেই সেটা জানো, তোমরা কি জানো না? সকলেই মনে মনে জানো। আর হ্যাঁ পার্বতী, তোমাকে স্পষ্ট করে একটা কথা বলে দিচ্ছি, তোমার সঙ্গে কিন্তু কোনোভাবে আমার বিয়ে কমলিনীর মা তখন বলে, কি বলতে চাও সকলের সামনে, কি আর বলার আছে তোমার, কিছু কি আর বলার আছে?
হয়নি।
তখনই আবার নতুন বলে ওঠে, হ্যাঁ আমার অনেক কিছু বলার রয়েছে, আমি ভালোবাসি কমলিনীকে। আর এই কথা শুনে সকলে ভীষণই চমকে ওঠে। এদিকে তখনই আবার একটু লজ্জার মধ্যে পড়ে যায়।
কমল
আর কমলিনী তখন নতুনের কাছে এসে বলে, এভাবে তুমি আমাকে অপমান করতে পারো না, আমার একটা মান সম্মান রয়েছে। কমলিনীকে তখন নতুন বলে ওঠে, মান সম্মান? আমার কি কোনো মান সম্মান নেই? যা সত্যি তাই বললাম। কেন তোমার ছেলে মেয়ে, তোমার বৌদি সকলেই তো জানে এই বিষয়টা, জানে না? কেউ না জানে এমন কি কেউ আছে নাকি? সকলে আমাদের বিষয়টা জানে, অথচ তুমি কিন্তু বিয়েটা করতে চাও না, আমি কিন্তু বিয়েটা করতে চাই। যদি সেটা হতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, তুমি যেহেতু চাও না আর তুমি বন্ধুত্ব রাখতে চাও, সেটাই নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকতে চাই, কিন্তু কোনোভাবে আমি পার্বতীর সঙ্গে সংসার করতে পারবো না। এদিকে নতুনের মুখে এই কথা শুনে তখনই কমলিনী চোখের জলগুলো ফেলতে শুরু করে। নতুন তখন সকলের সামনে বলে উঠে, কমলিনী আজকে তোমাকে সত্যিটা বলতে হবে, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো কিনা এটা সকলের সামনে আজকে প্রুফ করে দিবে, আর যদি না করো তাহলে আমার এখানে অসম্মান করা হবে। এদিকে নতুন সকলের সামনে এই কথাগুলো বলার পর সকলে রীতিমতো চমকে ওঠে, নতুনের দিকে তাকিয়ে থাকে। পার্বতী তখন বলে, এভাবে তুমি আমার সামনে কথাগুলো বললে ভালো কথা, আমি কিচ্ছু মনে করিনি। মানুষের পাস্ট অর্থাৎ অতীতে কিছু না কিছু থাকতেই পারে, তা আমি কিছু মনে করি না। অতীতের সব কিছু আমি মেনে নিয়েছি, অতীতের সব কিছু মেনে নিয়ে আমি তোমার সঙ্গে নতুন করে সব কিছু শুরু করব, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এদিকে তখনই এই কথা বলে পার্বতী চোখের জলগুলো মুছতে শুরু করে। নতুন তখন বলে ওঠে, কিন্তু তুমি চাইলেই তো হবে না, আমি কোনোভাবে তোমার সঙ্গে আর সংসার করতে চাই না।
কমল
কমলিনী নতুনের কাছে এসে বলে, নতুন ঠাকুরপো, তোমার থেকে এটা আমি কখনো আশা করিনি, এভাবে যে তুমি আমাকে অসম্মান করবে সকলের সামনে এটাও আমি আশা করিনি। নতুন তখন বলে ওঠে, ও তোমার অসম্মানটা দেখলে আর আমার অসম্মানটা দেখলে না, আমাকে যে কত কথা বলছে, নানা লোকে নানা কথা বলছে, সেগুলো তোমার চোখে পড়লো না। আমাকে তো কেউ বিশ্বাসই করতে চাইলো না। আমি কি বলতে চাচ্ছি না চাচ্ছি সেটা কেউ বিশ্বাস করতে চাইলো না। এত বছর আমার সঙ্গে থেকেও তুমিও তো বিশ্বাস করতে চাইলে না। আমার কিচ্ছু করার ছিল না, যা সত্যি তা আমি সকলের সামনে আজকে বলে দিয়েছি সৎ সাহসে। এখন যদি কেউ আমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় রাখবে, না হলে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু এই কথাটা তো সকলে জানতো, তাই না? আগে কমলিনী সকলের সামনে একটু লজ্জিত হয়।
থেকে
কমলিনী মুখ ফুটে আর কিছুই বলতে পারছে না। আমার আর কিছু বলার নেই, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, এর কোনো উত্তর আমি এখন আপাতত দিতে পারবো না। এই বলে তখন কমলিনী সেখান থেকে ছুটে চলে যায়। এদিকে নতুন কমলিনীকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, সত্যিটা তুমি আজকে বলে যাবেই কমলিনী।
এদিকে
কুর্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে কি হতে কি হয়ে গেল, যা আমরা কখনো কল্পনা করিনি। এভাবে সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে তা কখনো আমরা কল্পনা করিনি। ঠিক সেই মুহূর্তে মিঠিল চলে আসে। মিঠিল এসে তখন নতুন দাকে বলে, নতুন কাকু, আমি আজকে খুব প্রাউড ফিল করছি জানো তো, তুমি সৎ সাহসে আজকে সকলের সামনে সত্যিটা বলে দিলে। এদিকে মিঠি তখনই নতুনের কাছে এসে তার কাছে ক্ষমা চায়। এদিকে তখনই নতুন বলে, তুই তো আমার কাছ থেকে মুক্তি চেয়েছিলি, গাছ ছিলাম, তুই সেই গাছের ছায়া থেকে তুই দূরে চলে গেলি।
আমি তোর বট
এদিকে পার্বতী বলে, তুমি এভাবে আজকে আমাকে অপমান করে কথা বললে, এটা আমি কখনো কল্পনা করিনি। কিন্তু একটা কথা, আমি কখনো তোমাকে ছাড়বো না, আমি সব কিছুই আমার নিজের করে নিব। এত দিন আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আর নয়। আমাকে তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে, ছোটোবেলা থেকে তো খুব ভালো করে চিনো, আমি কি করতে পারি সেটা তোমাকে আমি দেখিয়ে দেবো। নতুন তখন বলে, তুমি যা করার করতে পারো, কিন্তু তোমার সঙ্গে আমার প্রতিশ্রুতি কী ছিল আজকে সেটা ভাঙতে আমি বাধ্য হলাম। আমি কোনোভাবে এটা ভাঙতে চেয়েছিলাম না, তুমি চেয়েছিলে তোমার মাথার নিচে একটা ছাদ হোক, তোমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করি। এদিকে অনন্যা বলে, কি ব্যাপার নতুন, এই সকলের সামনে পার্বতীকে এভাবে অপমান করার মানেটা কি? বিয়েটা যেহেতু করেই ফেলেছো, তা এখন কেন এইসব কিছু ভাবছো? তখনই আবার নতুন বলে, বিয়েটা তো হয়নি, বিয়েটা হয়েছে, তোমরা কি কেউ দেখেছো বদগরে কি হয়েছে? আমি তো ওকে সিঁদুর পরাইনি, ও তো নিজের সিঁথিতেই সিঁদুরটা পরে নিয়েছে। এদিকে পার্বতী এই কথা শুনে মাথাটা নিচু করে থাকে। পার্বতী তখন বলে, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আমার সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দিয়েছো, আর এই সিঁদুরের আমি মর্যাদা রাখবো। তুমি যদি আমাকে কোনো কিছু নাও দাও তাতে আমার কিচ্ছু যায় আসে না। এদিকে কমলিনী তখন সকলের সামনে এসে বলে, তুমি যদি আমাকে ভালোবাসো নতুন ঠাকুরপো, তাহলে তোমাকে পার্বতীকে মেনে নিতে হবে। আর এই কথা শুনে সকলে হতদম্ভ হয়ে পড়ে। কমলিনী ঘরের মধ্যে এসে কাপড়গুলো গোছাতে শুরু করে, অর্থাৎ সে এ বাড়ি ছেড়ে চলে যাবে। নতুন সেখানে আসলে কমলিনী তখন বলে, কি ব্যাপার, তুমি আবার এখানে আসতে গেলে কেন? নতুন তখন বলে, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই।
কমলিনী
কমলিনী বলে, আমার তোমার সঙ্গে কোনো কথাই নেই। এদিকে নতুন বলে, বাস অনেক হয়েছে, আর নয়, আর আমি কোনোভাবে সহ্য করতে চাই না, তুমি কেন এভাবে আমাকে অসম্মান করে আসলে? তখন আবার কমলিনী বলে, আমি তোমাকে কোনোভাবে অসম্মান করিনি, বরং তুমি আমাকে সকলের সামনে আমার নামটা উচ্চারণ করে আমাকে অসম্মান করেছো। নতুন তখন বলে, কোনটা অসম্মান? তুমি কি সত্যিকারে আমাকে ভালোবাসো না? সকলের সামনে কেন তুমি বললে না? কেন তুমি আমাকে এভাবে অপমান করে আবার পার্বতীর সঙ্গে সংসার করতে বললে? এদিকে কমলিনী চুপ করে দাঁড়িয়ে থাকে। আর কমলিনীর কোনো জবাব না পেয়ে নতুন তখন বলে, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি কি এমন অন্যায় করে ফেলেছি? তুমি সারা জীবন আমার সঙ্গে ছিলে, বন্ধুত্ব হয়েছিলে, আমি তোমার বিপদে আপদে ছিলাম, আমার কথা একবারও দাম দিলে না তুমি। ওই পার্বতী দুই দিন হয়েছে এই বাড়িতে এসেছে, তার কথাই তোমরা বিশ্বাস করে বসলে। আমার কথার কোনো দাম রইল না, আমার কথার কোনো গ্রাহ্য করলে না, আমার কথাকে কোনো বিশ্বাসই করলে না। কেন ওই দুই দিনের মেয়েটার কথায় তুমি বিশ্বাস করলে? আমি এতটাই অবিশ্বাসের অযোগ্য হয়ে পড়েছি। একটা কথা মনে রেখো, আমাকে যদি এভাবে অপমান করে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। তখনই আবার কমলিনী বলে ওঠে, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? তখনই নতুন বলে, তোমাকে আমি হুমকি দিচ্ছি না, তোমাকে আমি বলছি যা সত্যি তাই বলছি। এতদিন হয়ে গেল তুমি আমাকে চিনতে পারলে না, একটা মেয়ের জন্য তুমি এভাবে আমাকে দোষারোপ করলে সকলের সামনে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।